আমার নাম বিশ্বনাথ দাস। আমি হুগলি সাংগঠনিক জেলার এই মুহূর্তে শিক্ষক সংগঠনের কনভেনার এবং বর্তমানে আবার নতুন একটা দায়িত্ব এসছে এসসি মোর্চার। আমি জেলার আপাতত কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছি। তো আজকে আমাদের এখানে একটা প্রস্তুতি বৈঠক ছিল Singur লোহাপট্টিতে। তো তার অবসরে আমরা দেখতে এসেছি প্রস্তুতি কোন পর্যায়ে এসছে সেটাই দেখছি।
আচ্ছা, এই জমিতে তো টাটার কারখানা হওয়ার কথা।
হ্যাঁ, দেখুন, আমাদের একটা সন্ধিক্ষণ 2011 সালে একটা দল ক্ষমতায় এসছে শিল্পকে বিসর্জন দিয়ে, আর আমরা একটা আজকে আবার একটা বিশেষ দিন 12ই জানুয়ারি যুব দিবস। এই যুব দিবসের কর্মসংস্থানের লক্ষ্যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আবার 26-এর নির্বাচন শিল্প পুনরুত্থানের উদ্দেশ্যে আবার এখানে এই মাঠে আমরা এই সভায় উপনীত হয়েছি। তো তারই জন্য আমাদের আজকের এই প্রস্তুতি বৈঠক আমরা দেখতে এসেছি কতটা মোটামুটি আমি মবিলাইজেশনের দায়িত্ব আছি। আমরা এতদ অঞ্চলের এবং সমস্ত রাষ্ট্রবাদী সনাতনী সুধী নাগরিক বৃন্দদের আমি আসার জন্য আগ্রহ প্রকাশ করছি, যাতে তারা আসে এবং আগামী প্রজন্মের ভবিষ্যৎকে সামনে বা তাদের যে বর্তমান পরিস্থিতি পরিবেশ, যে একটা দল ক্ষমতায় এলো 2011 সালে সে শিল্পকে ধ্বংস করে, 2016 সালে দেখলাম চাকরি খেলো, এবং তারই আগামী দিন যে 2026-এর যে নির্বাচন, যে আমাদের যে হিন্দু সমাজ আজকে খুব একটা দুশ্চিন্তার মধ্যে আছে। তো একদিকে কর্মসংস্থান আর দুই হচ্ছে হিন্দু সমাজ হিসেবে তাদের যাতে টিকে থাকতে পারে তারই লক্ষ্যে আমাদের আগামী দিনের এই সভা এবং আপনারা সকলেই আসুন। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস দামোদর দাস মোদীজি এখানে আসছেন। তো এইটাই আমার বলার ছিল, তারই প্রস্তুতি দেখতে আমরা এখানে এসেছি। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।
তো আমরা এই মুহূর্তে রয়েছি Singur এর সেই মাটিতে যেখানে দাঁড়িয়ে ইতিহাস তৈরি হয়েছে, যেখানে দাঁড়িয়ে একটা রাজ্যের রাজনৈতিক পালাবদল ঘটে গেছে। এই সেই Singur এর মাটি যেখান থেকে টাটা নির্বাসিত হয়েছেন, টাটা অপসারিত হয়েছেন, সেই মাটি থেকে দাঁড়িয়ে দেশ ভাবনা টিভিতে আমি দেবকিশোর এবং ক্যামেরায় সৌমক লাহিড়ী। আপাতত এই পর্যন্ত।